সমন্বয়ক থেকে সরকারের উপদেষ্টা, কে এই নাহিদ ইসলাম? আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নাজমুল হুদা বাপ্পি। আজকে বিস্তারিত জানাবো ভিডিওতে। Bangladesh এর নবনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের জন্ম 1998 সালে ঢাকার কাছে ফকিরখালীতে। তার ডাকনাম ফাহিম। 2014 সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। সরকারি বিজ্ঞান কলেজ থেকে 2016 সালে এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। তিনি 2022 সালে অনার্স পাশ করেন। নাহিদ ইসলাম একই বিভাগে মাস্টার্সেও পড়েন। নাহিদের ছোট্ট একটা ভাই রয়েছে। এছাড়া ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। তিনি সমাজবিজ্ঞান করতে গিয়েই সামাজিক বিভিন্ন বৈষম্য ও রাজনীতি নিয়ে তার আগ্রহ তৈরি হয়। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে তিনি রাজনীতিতে যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহ হয়েছিলেন, কিন্তু কোনো রাজনৈতিক দল পছন্দ না হওয়ার কারণে এই ইচ্ছাটা পূরণ হয়নি তার। নাহিদ ইসলাম 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলেন, তবে নেতৃত্বে ছিলেন না তিনি। আন্দোলন চলাকালীন সময় তার এক সহপাঠী এবং এক শিক্ষককে সাদা পোশাকধারী পুলিশ তুলে নিয়ে গেলে নাহিদ সর্বপ্রথম আন্দোলন শুরু করেন। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসক ও শিক্ষকদের বাধার মুখে পড়তে হয় নাহিদকে। 2019 সালের ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেন নাহিদ। সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করে তিনি জয়ী হতে পারেননি। পরে মতবিরোধের কারণে ছাত্র অধিকার সংস্কার পরিষদ থেকে তিনি বেরিয়ে আসেন। 2023 সালের 4ই অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন নির্দলীয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি আত্মপ্রকাশ করে। এর কেন্দ্রীয় সদস্য সচিব ছিলেন নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কাণ্ডারি নাহিদ ইসলাম 2024 সালে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে হয়েছেন হামলার শিকার, নির্যাতিত হয়েছেন প্রশাসক বাহিনীর হাতে। যখন সারা Bangladesh এ শত শত ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছিল, তখন থেমে যাননি তিনি। বলিষ্ঠ কণ্ঠস্বরে ছাত্র জনতা হত্যার প্রতিবাদে ঘোষণা করেছিলেন সরকার পদত্যাগের এক দফা দাবি, যার ডাকে সাড়া দিয়েছিল সারা বাংলার মানুষ। কোটা সংস্কার আন্দোলনে গিয়ে কুড়িয়েছেন লাখো মানুষের ভালোবাসা ও সম্মান।